নমস্কার, কুমকুমের রোজনামচা আপনাদের স্বাগত। দেখো আজকে আমি বানাবো আম দই। তো আম দই বানানোর জন্য কি কি লাগছে তোমাদেরকে চলো পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এটাতে এই যে ছোট্ট একটা গ্লাস, সেই গ্লাস মেপে আমি 2 গ্লাস জল নিয়ে নিলাম। জলটা আমি একটু গরম হতে দেবো। দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর জলটা এমন গরম করব, হাত সোয়া যেন গরম থাকে, বেশি যেন গরম না হয়। দেখো জলটা আমি ছুঁয়ে দেখছি কীরকম গরম হয়ে গেছে, হাত সোয়া গরম হয়ে গেছে জলটা। এবার আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দুধটা দেওয়ার পর আমি ভালো করে দুধের সাথে জলটা মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেল। আর তোমরা অবশ্যই এটাতে আমুল স্প্রে দুধটা নেবে, তাহলে ওই দুধটার টেস্টও ভালো, আর মানে যে আমি দইটা বানাবো সেটাও খেতে খুব টেস্টি হবে। অন্য কোনো দুধ বলতে তোমরা ওই যে লিকুইড একটা দুধ পাওয়া যায় যে প্যাকেটে, যেটা আমরা পায়েস বানাই, সেই দুধটা নিলেও চলবে। ওই দুধটা অনেক ঘন হয়। এই দেখো আমি তার সাথে এক বাটি চিনি মিশিয়ে দিলাম। চিনিটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে চিনিটা ততক্ষণ আমি নাড়াবো দুধটাকে। দেখো দুধটাকে ভালো করে জাল দিয়ে দুধটা যতটা আছে তার থেকে অনেক একটু গাঢ় হয়ে যাবে। দেখো আমি দুধটা নেড়ে নেড়ে ঘন করে নিচ্ছি। এবার দেখো দুধটা ততক্ষণ ফুটতে থাকবে, আমি ততক্ষণ আমগুলো রেডি করে নিচ্ছি। এই দেখো 3টে আম আমি নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি 1 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম জলে। এই দেখো আমগুলো ভালো করে এভাবে আমি পুরো খোসা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা যেরকম তোমাদের সুবিধা হবে সেরকম তোমরা করতে পারো। আমি দেখো ছুরিতে ছাড়িয়ে নিচ্ছি, তোমরা বটি বা যদি যে যেটা যেতে পারবে সেটা দিয়ে ছাড়াবে। এই দেখো আমগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে দিচ্ছি। এই দেখো পুরো 3টে আম আমি খোসা ছাড়িয়ে নিলাম আর ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এবার একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি আমি। দেখো আমগুলো ওটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার তার মাঝে দেখো আমি একটু দুধটা দেখে নিচ্ছি, দুধটা কতটা ইয়ে হয়েছে, ঘন হয়েছে। এ দেখো দুধটা অনেক ঘন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ছিল, কমে গেছে এখন দুধটা অনেকটা অনেকটা ঘন হয়ে গেছে। আর চিনিটাও ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম আর দুধটা ওইখানে কড়াইয়ে রেখে দিচ্ছি এখন একটু ঠান্ডা হওয়ার জন্য, বেশি ঠান্ডা হবে না, আধশোয়া ঠান্ডা হবে। এবার দেখো ওই আমের যে আমি টুকরোগুলো নিয়েছি তার মধ্যে আমি একটা ছোট্ট বাটির এক বাটি বলতে মাপটা যদি বলতে চাও তাহলে 100 গ্রামের মতো আমি দই নিলাম, টক দই, অবশ্যই টক দই দেবে। এবার দেখো আমার আমের পাল্পটা হয়ে গেছে, এক বাটির মতো হয়েছে দেখো। আর কালারটাও কি সুন্দর এসেছে দেখো, পুরো আম হলুদ একদম। আর আমি দুধটাও দেখে নিচ্ছি কতটা গরম আছে। কড়াইটা যখন আমি হাত দিয়ে ছুঁতে পাচ্ছি তখন নিশ্চয়ই অনেকটা গরম ঠান্ডা হয়ে গেছে। এই দেখো আমি হাত দিয়ে দেখে নিলাম, হাত শোয়া গরম আছে দুধটা। আর আমি একটা বাটির মধ্যে কড়াইটা রেখে নিচ্ছি, নাহলে কড়াইটা নড়ছে। এবার আমি আমের পাল্পটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি হাতা দিয়ে ভালো করে আমের পাল্পটার সাথে দুধটা মিশিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে করবে। আর তোমাদের যদি দেখো রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এ দেখো মেশানো হয়ে গেছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো আমি একটা চীনামাটির পাত নিয়ে নিচ্ছি, সেই হাঁড়িগুলো আমি এই বছর মানে গত বছর যে রথের মেলা হয়েছিল সেখান থেকে আমি নিয়েছিলাম এই হাঁড়িটা। তো দেখো এই হাঁড়িটার মধ্যে আমি পুরো যতটা হবে আমি ভরে নিচ্ছি, পুরো ভর্তি করে এটার মধ্যে আমের পাল্পটা, আম দইটা। দেখো আম দই মানে যেটা আমি ইয়ে করেছি, এই দেখো আমার হয়ে গেছে। আরও যেটা বেঁচে ছিল সেটা আমি ছোট দেখো দুটো কন্টেনারে ভরে নিয়েছি। এভাবে তোমরা ভরে নেবে। আর এটাকে আমি একটা দুপুরবেলায় বানাচ্ছি, এবার সারা রাত আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি দেখো একটা দস্তার এখন এর ঢাকা দিচ্ছি। এবার আমি একটা হাঁড়ির মধ্যে ভরে, বা হাঁড়ি যদি নাও থাকে বড় তিনটা ঢুকানোর মতো, তাহলে একটা ভালো গরম কাপড় তোমরা এটার মধ্যে চাপা দিয়ে রাখতে পারো সারা রাত। আমি দেখো এবার এগুলোকে ঢাকা দিয়ে অন্য জায়গায় রাখবো যেখানে ফ্যানের হাওয়া লাগবে না। তারপরে আমি 24 ঘন্টা, 24 ঘন্টা নয়, এটা দুপুরে হচ্ছে, আমি তারপরের দিন সকাল 8:30 9টা মানে খাওয়ার আগে পর্যন্ত বা 1-1.5 ঘন্টা আগে আমি বার করবো এটাকে। দেখো এবার আমি এটাকে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে।
কালকে তোমাদেরকে এবার আমি দেখাবো কেমন হয়েছে আমার দইটা। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে দইটা কীরকম হয়েছে। আর তোমরা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, তাহলে আমার ভিডিও যত নোটিফিকেশান আছে তোমাদের কাছে ঠিক টাইমে পৌঁছে যাবে। এই দেখো আমি দইটা বার করে নিয়ে এসেছি তারপরের দিন। এখন কত টাইম হবে, ঠিক 11:30টার মতো। আর দেখো আমি দইটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর বসেছে। দেখো পুরো একদম, এই দেখো এটা অতটা মনে হয় ভালো বসবে না, কেননা এটা আমি আবার ভেবেছি যে ফ্রিজে দিলে হয়তো খুব ভালো সুন্দর বসবে, কিন্তু হয়নি। কিন্তু দেখো এই দুটোকে আমি বাইরে রেখেছিলাম একদম গরম কাপড় ঢাকা দিয়ে। তো দেখো কি সুন্দর বসেছে এই দুধ দইটা। তোমরা অবশ্যই করে একবার খেয়ে দেখবে। দেখো পুরো aamdoi। আজকের মতন দেখো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।